তো hello, what is up everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো ভালো থাকো কিংবা না থাকো, এটা কোনো অসুবিধা নাই। আমার এই video দেখলে তোমরা অবভিয়াসলি ভালো হয়ে যাইবা, কারণ এর একটা কারণ আছে। এই কারণটা হইলো বাংলাদেশের এক নাম্বার মেগা সুপারস্টার শাকিব খান। এই শাকিব খানের আজকে আমরা তুফান মুভির টিজারটার উপরে রিয়াকশন দিব। তো দেখাই যাক বাংলাদেশের মুভি কতটা উন্নত করেছে এই রিয়াকশন দেখা। তো রিয়াকশন শুরু করা যাক, শুভ কাজে তো দেরি করতে নাই, তো শুরু করা যাক রিয়াকশন, let's go. ও ভাই, কি গেট আপ ভাই, দেখছো হাতের মধ্যে AK-47। এরকম গেট আপ বাংলাদেশের প্রথম একটা ছবির মধ্যে আমি দেখলাম, আর জীবনে আমি বাংলাদেশের কোনো ছবির মধ্যে এইরকম গেট আপের কোনো ছবি দেখলাম না। তো পরে কি আছে এটা দেখা যাক।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে। তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
ও ভাই, কি ডায়লগটা দিল ভাই, পুরা একদম আগলা দিনের ভাষার মতো জোস একটা ডায়লগ। তো পরে কি হয় ওইটা দেখা যাক।
আর এর ব্যত্যয় ঘটিলে।
ভাই, শাকিব খান এগুলো কি ভাষা ইউজ করতেছে, মানে ব্যত্যয় মানে মেবি এর ব্যাঘাত ঘটিলে এরকম একটা কিছু হইব। তো দেখা যাক পরে কি হয়। মানে জোস, ভাষাগুলা জোস। ওরে ভাই, গেট আপটা কি নিছে দেখছো? পুরা কেজিএফ ছবির গেট আপের মতন জোস একটা গেট আপ নিছে।
তুফান, খুব ভয় পাইছি রে।
ভাই, এইটা কি দেখলাম আমি ভাই, হঠাৎ করে আমি দেখি সারপ্রাইজড হয়ে গেছি। হঠাৎ করে দেখি চঞ্চল রে ভাই, পুরা একটা টুইস্ট দিছে এইখানে, মানে জোস। আর ভাই, শাকিব খানের লাস্টে ওটা দেখছো অ্যাক্টিংটা, একটা টয়লেটের বাথটাবের ভিতরে, হ্যাঁ, চারিদিক দিয়ে আগুন জ্বলতেছে ভাই, জোস পুরা। বলতে গেলে এক কথায় মানে এটা এমন একটা মুভি, পুরা একটা রেকর্ড করব, চিন্তা নাই।
ভাই, এক কথায় এই মুভিটা জোস হইব। যদি মুভিটা বাইর হয় তাহলে কোন তুলনাই নাই, বাংলাদেশের নিঃসন্দেহে বাংলাদেশের এক নাম্বার মুভি হইব এইটা, প্রিয়তমার এইটা পাস করবো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবভিয়াসলি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই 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 ফলো করে দিও। তো বাই বাই।